আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম প্রতিদিনের মতো আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে। এই ভাইরাল থানাকাটা কে কে ইউজ করেছেন? তো আমি কিন্তু ইউজ করে প্রপার ভালোই রেজাল্ট পাচ্ছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম। ঘরে যদি গোলাপ জল থাকে হালকা হাতে নিয়ে আলতো করে তারপর থানাকার উপরে দিয়ে ফেসের মধ্যে দিয়ে 5 মিনিট পরে ফেস ওয়াশ করে ফেসটা ধুয়ে নিলে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক আসে, পাশাপাশি ফেসটাও অনেকটা বেশি ক্লিন হয়। তবে যে কোনো প্রোডাক্টই স্কিন বুঝে ব্যবহার করবেন, যার স্কিনে যেটা স্যুট হয়। আমার স্কিনে সুন্দরভাবে স্যুট হয়েছে আর আমি রেগুলারই ব্যবহার করছি। দেখা যাচ্ছে দিনে দুইবারও ব্যবহার করছি, সকালবেলা একবার আর বিকেলের দিকে একবার, বা কোনো দিকে বের হওয়ার আগে 5 মিনিট মুখে দিয়ে মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে ইনস্ট্যান্ট একটা ব্রাইট পাচ্ছি। তো সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো এদিকে সন্ধ্যার দিকে একটু ভাবির বাসায় এসেছিলাম, কিছু আমার কাজ ছিল টুকটাক আর কি। মেয়ে জামা তৈরি করতে দিয়েছে, পাশাপাশি আরও কিছু কাজ ছিল। তো অনেক দিন পর এই পিঠাগুলো খাচ্ছি। ছোট সময় কিন্তু এই পিঠাগুলো ঘরে ঘরেই তৈরি হতো, যদিও আগের মতন এখন পিঠা তৈরির যে উৎসবের সময়গুলো আমরা পেয়েছি এখন কিন্তু ওইরকম দেখি না। নিজেরা দেখা গিয়েছে যে খেতে ইচ্ছে করলে অল্প করে তৈরি করলাম। বিশেষ করে এই পিঠাগুলো কিন্তু রোজার ঈদ বা কোরবানি ঈদ আসলে আমরা বাসার মধ্যে তৈরি করি, আর এখনও তৈরি করছে যাদের বাসায় মানুষজন আছে। আর পিঠা কিন্তু একা একা তৈরি করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। দেখা যায় যে বাসায় যদি মানুষজন বেশি থাকে সেক্ষেত্রে পিঠা তৈরি করলে একদম গরম গরম সবাই একসাথে বসে খেলে আলাদা একটা আমেজই মনে হয়। এখন তো শীতকাল এসেছে, বিভিন্ন রকমের পিঠা এমনিতেও খাওয়া হবে, ভালোও লাগে শীতকালে পিঠা খেতে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিছু পার্সেল এসেছে, সেগুলোই আনবক্সিং করছিলাম আর কি। খাবার ঢাকার জন্য কিছু ঝুড়ি ঢাকনা লাগতো, তো আমি পেজে এই ঝুড়িটা দেখে হঠাৎ করে আমার কাছে অনেক বেশি ইউজফুল মনে হলো, তো এটাই কিনে নিলাম আর কি। এমনিতেও ঢাকনা দিয়ে দেখা যায় যে 4-5টা তরকারি রাখলে, ভাত রাখলে পুরো টেবিল একদম ভরে যায়। তো এটার সিস্টেমটা কি এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার কাছে অনেক বেশি ইউজফুল মনে হয়েছে। তবে যে জায়গায় রাখেন না কেন একটা সাইডে যেন জিনিসটা বসে থাকে ঝুড়িটা, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে আর কি। নয়তোবা অনেক সময় ভারের কারণে দেখা গিয়েছে যে উল্টে পড়ে যেতে পারে। আর আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করছি, ভাইরাল যে অয়েল পটটা আছে সেই অয়েল পটটা অর্ডার করেছিলাম। অনেক দিন থেকে ইচ্ছে ছিল ভাইরাল অয়েল পটটা কেনার জন্য। দারাজ অনলাইন পেজ থেকে অর্ডার করেছি, কিন্তু আমার সাথে কি হয়েছে বিষয়টা আপনাদেরকে বলি। এই অয়েল পটটার মধ্যে দুইটা কালার আছে, একটা সিলভার একটা হলো গোল্ডেন। তো আমি গোল্ডেনটা অর্ডার করেছিলাম, সেটার প্রাইসটাও একটু বেশি ছিল, কিন্তু আমাকে সিলভার কালারটাই দিয়েছে। এখন আবার রিটার্ন করতে গেলে একটা ঝামেলার বিষয়, তো এটা দেখে আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল আর কি। গোল্ডেনটার দাম এটার থেকে প্রায় 100 টাকার মতন বেশি। সিলভারটার প্রাইস হলো 340 বা 60 এরকম, আর গোল্ডেনটার প্রাইস হলো 440 টাকা। তো প্রাইসটাও বেশি রেখেছে, আবার কালারটাও আমার এসেছে ভিন্ন। তো এটা দেখে একটু মনটা খারাপ হচ্ছে। পার্সেলগুলো হয় কি রিটার্ন করা আর একটু ঝামেলার কাজ হয়ে যায়। আর এখানে একটা টেবিলের রানার সেট অর্ডার করেছি, তো টেবিল রানার সেটটার প্রাইস রেখেছে 900 টাকা আর 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হয়েছে। তো আমার পড়েছে 1050 টাকার মতন। আমার কাছে খুবই ভালো লেগেছে টেবিল রানার সেটটা, একদম মনের মতো হয়েছে, কোয়ালিটিও খুব ভালো ছিল। টেবিল রানার সেটটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, তো পেজের নামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অনেক আপুরাই কমেন্টসে জানতে চাবেন, তো আগে থেকে সেই কারণে বলে দেওয়া আর কি। ফেসবুক পেজের নামটা ছিল নন্দন প্লাস। আর প্রত্যেকটা রানার সেটই না খুব বেশি সুন্দর ছিল। ওনাদের এখানে রানার সেটগুলো যে আমি দেখেছি, আমার তো ইচ্ছা করছিল যে আমি আরও কয়েকটা অর্ডার দিয়ে দিই। তো আপাতত একটা এনে দেখেছি যে রানার সেটগুলোর কোয়ালিটি কেমন, তো আমার কাছে ভালোই লেগেছে। আগামীতে অর্ডার দিলে ওনাদের কাছ থেকে অর্ডার দিয়ে আনবো। আর একটু ইউনিকও লেগেছে ডিজাইনগুলো। টেবিলের উপরের ওয়াটার কালারের যে ক্লথটা আছে, তো সেই ক্লথটা একটু নষ্ট হয়ে গিয়েছে, একটা ক্লথ নিতে এসেছি। পাশাপাশি টুকটাক ঘুরে ফিরে দেখছিলাম, এই ঝুড়িগুলো কিন্তু আমার পছন্দ হয়েছিল, কিন্তু দামটা একটু বেশি লাগছিল আর কি, 300 টাকা পার পিস চাচ্ছিল। তো দেখা যাক, দেখে গেলাম, পছন্দ হয়েছে, যদি ইচ্ছে করে তাহলে কিনে নিয়ে যাব। গোল্ডেনের কড়াই সেট দেখে তো আমার এত বেশি ভালো লাগছিল, ননস্টিকের প্যানগুলোর দিকেই আমার নজর যাচ্ছিল। আর আমার যেটা প্রয়োজন দেখা যায় ঘুরে ফিরে সেটার দিকেই নজর যায়। ঘুরে ফিরে অনেক কিছুই দেখছিলাম, নতুন নতুন শপিস এসেছে, তারপর একটা ফলের ঝুড়ি পছন্দ হলো, পাপোশ পছন্দ হলো। তো আজকে আর এত কিছু কেনাকাটা করব না, টুকটাক কিছু প্রয়োজনীয় কেনাকাটা আছে সেগুলোই নিয়েছি। মেয়ের টেবিলের ক্লথটা নষ্ট হয়ে গিয়েছে, তো মেয়ের টেবিলের জন্য একটা ক্লথ নিয়েছি। আর ডাইনিং টেবিলের জন্য নতুন একটা ক্লথ নিতে চাচ্ছিলাম, কিন্তু আমার পছন্দ হচ্ছিল না। আপাতত যে ক্লথটা আছে সেই ক্লথটার উপরে ওয়াটার কালারের ক্লথ দিয়ে তারপর রানার সেটটা সেট করব। আমার মনে হচ্ছে তাহলে ভালো লাগবে। এখানে যে কালারগুলো দেখছি একটু ডিপ ছিল আর কি। তো এই ফলের ঝুড়িটা আবার আমার খুব বেশি পছন্দ হয়েছে, কালারটাও ভালো লেগেছে, এই পাপোশটা ভালো লেগেছে।
তো টুকটাক কেনাকাটা আজকে ওইভাবে আর করিনি, প্রয়োজনীয় কেনাকাটা ছাড়া। পরবর্তীতে এসে যেগুলো পছন্দ হয়েছে দু একটা জিনিস হয়তো বা কিনে নিয়ে যেতে পারি। তো এই তো দোকান থেকে বের হয়ে আমরা এবার বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। আর ইফরাত বাবুর কিছু কেনাকাটা ছিল, সেগুলোও করে নিয়েছি এর ফাঁকে দিয়ে। সব কিছু মিলিয়ে সন্ধ্যার পর খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। কেনাকাটা, শপিং টুকটাক যাই করি না কেন, সামান্য হলেও কিন্তু ভালো লাগে। আর আমাদের মেয়েদের কাছে কিন্তু কেনাকাটা অনেক বেশি প্রিয়। দেখা যায় সংসারের জিনিসপত্র দেখলে সংসারের জিনিসপত্রই কিনতে ইচ্ছে করে, শাড়ি দেখলে শাড়ি কিনতে ইচ্ছে করে, ঘরের কোনো শপিস দেখলে শপিস কিনতে ইচ্ছা করে। এই হলো বিষয়। আজকে কেনাকাটার মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে এই ঝুড়িটা, একদম ছোট্টর মধ্যে, দাম নিয়েছে 220 টাকা। কাগজপত্র, টিস্যু এগুলো ফেলার জন্য এই ঝুড়িটা কিনেছে, ইফরাত বাবুর জন্য কিনেছে ইফরাত বাবুর আম্মু। আর এখানে একটা টেবিল ক্লথ নিয়ে এসেছি, মেয়ের টেবিলে দিব, আর বাকি যতটুকু থাকবে ওয়ার্ড্রোফের উপর আর ডিপ ফ্রিজের উপরে কেটে দিয়ে দিব আর কি মাপ মতো। ডাইনিং টেবিলের জন্য একটা ওয়াটার কালারের ক্লথ নিয়ে এসেছি। ডাইনিং টেবিলে যে ক্লথটা আছে সেটার উপরে দিব রানারটা সেট করে। আর হোয়াইট কালারের উপরেই আমার মনে হচ্ছিল যে রানারটা ভালো লাগবে। আর একটা ক্যাপ টাওয়াল নিয়ে এসেছি ইফরাত বাবুর জন্য। ইফরাত বাবুর কিছু খেলনা আনা হয়েছে, মেয়ের প্রয়োজনীয় কিছু কেনাকাটা ছিল, পাশাপাশি মেয়ের ক্যালকুলেটরটা নষ্ট হয়ে গিয়েছিল তো সেটাও কিনে নিয়ে এসেছি। এই তো টুকটাক ঘোরাফেরাও হলো, কেনাকাটাও করা হলো আর কি। টেবিলটাকে একটু ঘুরিয়ে তারপর রানারটাকে টেবিলের উপর সেট করছি। টেবিলটাকে একটু না ঘোরালে দেখতে ভালো লাগবে না, আর তাছাড়া লাইটের আলোটাও আমি দেখেছি একটু অন্ধকার হয়ে পড়ে। টেবিলের সাইডে ইচ্ছে আছে একটা ল্যাম্প রাখবো, তাহলে আলোটা আরও সুন্দর আসবে। তো রান্নার সেটটা কিন্তু সাদা ক্লথের উপরই সুন্দর মানিয়েছে, অন্য কোনো ক্লথ হলে বা ডিপ কালার হলে আমার মনে হয় যে তেমন একটা ভালো লাগতো না। হোয়াইটের মধ্যে দোকানে যে ক্লথগুলো পছন্দ হয়েছিল সবগুলি ক্লথই বলছিল যে গুল টেবিলের জন্য, আর সেগুলো অনেক সুন্দরও ছিল, সাইডে লেস ছিল। তো আমার যেগুলো পছন্দ ছিল সেগুলো আমার টেবিলের সাথে মিলিয়ে দিতে পারছিল না আর কি। আর বলছিল যে পরের সপ্তাহে যাওয়ার জন্য নতুন ক্লথ আসবে আবার। তা আমার মন এখন চাচ্ছে নতুন একটা জিনিস এনেছি সাজাতে, এখন যদি না সাজাতে পারি ভালো লাগবে। তো চিন্তা করলাম হোয়াইট ক্লথটা নিয়ে এসে উপরে দিয়ে দিই, তাহলে রান্নাটা সেট করে দেখি কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে টেবিলের লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এখানে লাইটের আলোটা তেমন একটা ভালো আসছে না, কেমন আপনাদের কাছে লাগছে জানি না, কিন্তু সরাসরি দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল।
ঘরের ছোট ছোট কেনাকাটাগুলো করলে দেখবেন ঘরের লুকটাই কেমন চেঞ্জ হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর কিছুদিন পর পর ঘরটাকে সুন্দরভাবে একটু এলোমেলো করে এদিকের জিনিসপত্র ওইদিকে এরকম গুছিয়ে রাখলে কিন্তু একটা নতুনত্ব আসে আর দেখতেও ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ডাইনিংয়ের নতুন লুক অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে ডাইনিংয়ের আশেপাশে আরও অনেক কাজ ছিল, ছোট ছোট জিনিসপত্র ছিল গুছানোর, সেগুলো গুছাবো আপনাদের সাথে আস্তে আস্তে সব কিছুই ভিডিওতে শেয়ার করব। আর খাবার রাখার যে ঝুড়িটা নিয়ে এসেছিলাম সেই ঝুড়িটা টেবিলে রাখবো না, আপাতত ফ্রিজের উপর রেখে দিব আর কি। তো এই ঝুড়িটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ইউজফুল মনে হচ্ছিল। আর ফ্রিজের উপরে একটা ক্লথ দিয়ে, হোয়াইট ক্লথ দিয়েছি, তারপর এভাবে ঝুড়িটা রেখেছি, এটাও কিন্তু দেখতে ভালোই লাগছিল। ঘরের লুকটা একটু চেঞ্জ করলে দেখবেন মনটাও কত ভালো লাগে। আর সব কিছুর মধ্যে এই পিঠাটাও যেন আমার টেবিলের উপর অনেক সুন্দর ম্যাচ করে নিয়েছে, তো এটা দেখতেও আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ছোট্ট একটা আন্টি এটা তৈরি করে নিয়ে এসেছে, আর ইফরাত বাবু আমার কোলে ঘুমিয়ে আছে। তো ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। ঘরে বাজার সদাইভাবে গুছানো না থাকলে পুরাই মাথাটা নষ্ট লাগে আর কি। তো এখানে দুই প্রকারের শাক নিয়ে এসেছি। সরিষা শাক না আমার কাছে খুবই ভালো লাগে, ছোট সময় থেকে আমার পছন্দ। আর পালং শাক নিয়ে এসেছি, আর চাশনি পাতা নিয়ে এসেছি। অনেক আপুরা ভাইয়ারা না এই পাতাটা দেখালে জিজ্ঞেস করেন যে এটা কি পাতা, মনে হয় সবার এদিকে এই পাতাটা পাওয়া যায় না সব এলাকায়, আমি জানি না, কিন্তু আপুরা অনেক কমেন্টস করেন এই পাতাটা দেখালে। তো আমাদের এদিকে তো এটাকে চাশনি পাতা বলে বা বিলাতি চাশনি পাতা বলে, কার এলাকায় কি বলে সেটা জানি না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর এখানে সবজির বাজার করেছি, গরুর মাংস, মাছ, মুরগি এগুলোই নিয়ে এসেছি। এগুলো এখন আস্তে আস্তে গুছাতে হবে। তো যেদিন বাজার করি সেদিন তো বুঝতেই পারেন কতটা ঝামেলা থাকে। আর আমার মেয়েরাও একটু হেল্প করেছে ফ্রিজটা সুন্দরভাবে গুছিয়ে তারপর বাজারগুলো রেখেছি। তো এখানে মোটামুটি অনেকটা সময় লেগে গিয়েছে। আর ইফরাত বাবুর অনেক বেশি এখন মর্জি হয়েছে কি আমার কোলে ঘুমাবে, নয়তো বা ঘুমাতে চায় না। আর পুরো রান্নার সময়টাতে জুড়ে ও এমন একটা অবস্থা করে, দেখা যায় যে ওকে কোলে নিব না রান্না করবো, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায়। তো এইসব করতে করতে ইদানিং রান্না বান্না অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে, লেট করে খেতে হচ্ছে, কিছুই করার নেই, ওর প্রতি তো আগে খেয়াল রাখতে হবে।
ওর আম্মুর কাছে একদমই থাকতে চাচ্ছে না। তো এখানে সকালবেলা আমি আবার কাপড়গুলো ওয়াশ করতে দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে। একদিক থেকে রান্না বান্না করবো, আর একদিক থেকে এদিকে কাপড়গুলো ধোয়া হয়ে গেলে তারপর আবার বারান্দায় নেড়ে দিব। তো টুকটাক এরকম কাজ কিন্তু সারাদিন লেগেই থাকে সংসারের মধ্যে। আপনি দেখবেন যে টুকটাক কাজগুলো একটু পর পর এটা সেটা করতেই হয়। কাপড়গুলো ওয়াশ হতে হতে এদিকে রান্নাঘরের কাজকর্মে আমি ব্যস্ত হয়ে গিয়েছি। একদিক থেকে কাপড় ধোয়া হয়ে যাবে, আরেক দিক থেকে রান্না বাড়া হয়ে যাবে। রান্না বাড়া হয়ে গেলে আবার কাপড়গুলো বাইরে বারান্দায় নেড়ে দিব। সংসারে যে কোনো জিনিসপত্র কিনলে মনে হয় যে কখন ইউজ করব, প্রত্যেকটা গৃহিণীরই মনে হয় এরকম অনুভূতি হয়। তো অয়েল পটটা আমি এখন থেকেই ইউজ করা শুরু করছি। অয়েল পটটা কিন্তু একটু ধৈর্য ধরলে রিটার্নও দিতে পারতাম, কিন্তু মনে হচ্ছিল যে থাক, মাঝে মধ্যে যদি একটু ঠকেও যায় সমস্যা নেই, তারপরও লাইফে এমন যেন না হয় যে আমার দ্বারা কেউ ঠকে যাক। কাঁচা বাজারের পাশাপাশি মাসের বাজারও করতে হবে। তো মাসের বাজারের লিস্ট করে রেখেছি, সময় করে একদিন গিয়ে মাসের বাজার করে নিয়ে আসব। মাসের বাজারটা আলাদা করে একদিন সময় করে না করলে দেখবেন যে ওইভাবে সব কিছু হাতের কাছে গোছানো না পেলে কিন্তু রান্না বাড়া কোনো কিছুতেই ভালো লাগে না, এই হলো অবস্থা। তো এদিকে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। গরুর মাংস অল্প করে একটু রেখে তারপর বাকি যতটুকু ছিল নিয়ে নিয়েছি। গরুর মাংসের মধ্যে একটু মোটা করে পেঁয়াজ কেটে দিলে মাংসের মশলার মধ্যে থিকনেসটা খুব সুন্দর আসে। আর বেসিক যে স্পাইস মশলাগুলো আছে সেগুলো দিয়ে গরুর মাংসটা রান্না করব, কোনো প্রকার প্যাকেট মশলা দিব না। আর মাংস রান্না করলে অবশ্যই দুইটা লং দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। এখানে প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট দিয়ে একসাথে পরিমাণ মতন অয়েল দিয়ে অল্প একটু পানি দিয়ে প্রথমে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমরা নর্মালি গরুর মাংস যেভাবে রান্না করি সেভাবেই বসাচ্ছি। ঘরে একটা মশলার প্যাকেট ছিল মেজবানি গরুর মাংসের মশলা, তো চেয়েছিলাম সেটা দিয়ে আজকে রান্না করে একটু ট্রাই করতে, কিন্তু মেয়েরা দিচ্ছিল না। মেয়েরা বলছিল যে মামুনি নর্মাল যেভাবে রান্না করো তোমার হাতে সেভাবেই খেতে ভালো লাগে, সেভাবেই রান্না করো, এই মশলা দিয়ে তুমি অন্য কোনো মাংস ট্রাই করো। তো মুরগির মাংসটা ইচ্ছে আছে এই মশলাটা দিয়ে রান্না করে ফেলবো। আমার আবার নতুন নতুন মশলা দিয়ে রান্না করে খেতে ইচ্ছে করে, ট্রাই করতে ইচ্ছে করে আর কি। ভালো না হলে আর আনবো না, আর ভালো হলে সেটা দেখা যায় যে ব্যবহার করতে কিন্তু ভালোই লাগে। সাদা তেলের পাশাপাশি আমি সামান্য পরিমাণ একটু সরিষার তেলও অ্যাড করেছি। একটু কাঁচা সরিষার তেল দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর গরুর মাংসের পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে আমি গরুর মাংস ওঠানোর আগে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিই, তাহলে সেটাও খেতে ভালো লাগে। আজকে নর্মালি আলু দিয়ে গরুর মাংসের ঝোল করব।
আর এইভাবে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেতে। কষা কষা মাংস থেকে ওরা একটু ঝোল আলুর মাংসটা বেশি পছন্দ করে। তো ওরা যেভাবে পছন্দ করে সেভাবে আমি রান্না করে দেওয়ার চেষ্টা করি। আর টাটকা যেদিন মাংস আনবেন সেদিন দেখবেন আপনি যেভাবেই রান্না করেন না কেন খেতে ভালো লাগবে। আর যেই মাংসটা ফ্রিজে থাকে সেটা একটু কষা কষা করে খেলেই ভালো হয় আর কি। যেই মাংসটা একটু বেশি সময় ধরে আমরা ফ্রিজে রাখি সেই মাংসটা একটু কষা কষা না হলে ভালো লাগে না। ঘরের মধ্যে ছোট বাচ্চা থাকলে দিন কখন শুরু হয় কখন রাত হয়ে যায় একদমই টের পাওয়া যায় না। এখন সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে যে সময় কেটে যায় মানে বুঝতেই পারি না। এই হলো অবস্থা। অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। আর সকালের নাস্তা লেট খাচ্ছি, দুপুরের খাবারও লেট খাচ্ছি, এরকম হচ্ছে আর কি। আর মাঝে মধ্যে দেখা যায় একটু রুটিন সহকারে কাজ করতে পারছি। তো কিছুই করার নেই, ঘরে ছোট বাচ্চা থাকলে তার প্রতি কিন্তু খেয়ালটা বেশি রাখতে হয়। রান্না বান্না এসব কাজকর্ম প্রপার করতেই হবে, থাকবেই। তারপরও বাচ্চাদের খেয়ালটা কিন্তু আগে, পরে সব কিছু। তো আপনাদের সাথে এদিকে গল্প করতে করতে আমি কিন্তু একটু আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম গরুর মাংসের মধ্যে। আমার মনে হচ্ছিল যে কিছু একটা মিসিং আছে, পরবর্তীতে পরিমাণ মতন আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর যে কোনো মাংস রান্না করলে চেষ্টা করবেন কষানোর মধ্যেই যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। নর্মালি 80%-এর মতন যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়, কারণ বেশি ঝোল দিলে কিন্তু সেই মাংসের মশলাটা দেখবেন একদিকে চলে যাচ্ছে আর ঝোল একদিকে চলে যাচ্ছে। ঝোলের পরিমাণটা সঠিক রাখতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি মাংসটাকে প্রথমে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আরও 5 মিনিট কষিয়ে তারপর মাংসের মধ্যে ঝোল দিয়ে দিব। আর আলু কাটতে গিয়ে দেখি দুইটা আলুর ভিতরে একটু একটু করে নষ্ট, তো সেইগুলো আবার কেটে ফেলে তারপর দিতে হয়েছে। সেই কারণে আলু কাটার এই অবস্থা হয়েছে আর কি, কিছুই করার নেই। মাসের শুকনো বাজারটা করলে আমি চেষ্টা করি আদা রসুন বাটা থেকে শুরু করে গরম মশলা, তারপর জিরার গুঁড়া, এগুলো সব সেট করে রাখতে। এগুলো সেট থাকলে কিন্তু রান্না বাড়া একদম ইজি হয়ে যায়। আর যেদিনই বাজার করি সেদিন যদি একটু হেল্পিং হ্যান্ড এসে বাকি কাজকর্মের সাহায্যগুলো করে দিয়ে যায়, সেক্ষেত্রে রান্না বান্না করতে অনেকটাই সুবিধা হয়ে যায়, লেট হয় না আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু গরুর মাংসটা চট করে রান্নাই করে নিয়েছি। আর নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর ঝোলটা আমি এরকমই রাখবো, যেহেতু আলু দিয়েছি।
ঠান্ডা হলে দেখা যাবে ঝোলটা আরেকটু টেনে যাবে। আর এইরকম ঝোলই আমার বাচ্চারা পছন্দ করে। বাচ্চারা কিন্তু মাংসটা বলেছে যে অনেক ভালো হয়েছে মামুনি খেতে। একদম সিম্পলভাবে রান্না করেছি, খেতে অনেক বেশি ভালো হয়েছিল। খাবারটা সার্ভ করতে করতে আপনাদের কাছ থেকে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার প্রিয় আপুরা যদি কমেন্ট না করে তাহলে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। তো সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।